হ্যালো বন্ধুরা, কিরকম আছো তোমরা? আমি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে তোমাদের পাশে। দেখো, আমি ইলিশে ভাপা করেছি। তো ইলিশে ভাপা করে ওমা কি খিদে পেয়েছে। তো চলো, স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো। তো এখন বাজে সকাল 10টা। সকাল 10টার দিকে আমি গরুকে নিয়ে পাথারে চলে এলাম। আমাদের চাওয়াটা দিকে শুধু জঙ্গলে জঙ্গল। এটা হলো আমাদের ছোট্ট শুনু, ওইটা হলো বড় শুনু। তো ছোট শুনু বড় শুনুকে নিয়ে তো এখন দেখো এদিকে আবার ছোট্ট, এটা আমার রামপিয়ারি। রামপিয়ারির পরে হলো এটা হলো আমার ছোটা রামপিয়ারির বাচ্চা, দুটো বাচ্চা দিয়েছে। এই দেখো, ওইদিকে একটা, এইদিকে একটা। তো খুবই ভালো লাগে, কিন্তু কাজের বহুত চাপ এগুলো পারলে। এদিকে এটা হলো আমার বড় শুনু, খুবই দুষ্টু এটাও। তো এগুলো সকালের কাজ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এখন বাজে বেলা 10টা। তো এটা হলো শুনু, কি করেছে, হাত পা দিয়ে একদম রশি দিয়ে চাপা মেরে দিয়েছে। তো ওকে পরিষ্কার করে এখন আমি চলে যাচ্ছি, দেখেছো, ওর গলার রশিটা এই করে দিয়েছে। তারপরে এখন বাজে বেলা 2টো। 2টোর সময় আমি গরুকে জল খাওয়াতে চলে গেলাম। তো অল্প জঙ্গলের দিকেই দিয়েছি, প্রচুর জঙ্গল চারোটা দিক দেখেও। এইদিকে গরুকে, ছোটো সোনুকে জল দিয়ে বড় সোনুকেও দিলাম। তো আগে খ্যার দিয়েছি, দেখেছো কীভাবে তাকাতাকি করছে, ওকে দেইনি। তো বড় সোনু অল্প জট লাগিয়ে দিয়েছে। ওমা, কি প্রচুর রৌদ্র আজকে। তো কীভাবে সেজে গুজে থাকবো এত কাজের চাপে। কোনো টাইমে তো আমি শুধু সিঁদুর আর শাঁখাটাই পরি, শুধু নাইটিটা পরে ভিডিও করতে হয়। হ্যাঁ, তোমাদের ঠিক বলো বৌদি ভাই, একটু সেজে গুজে করো, কিন্তু টাইমই পাই না গো। এইদিকে দেখো, এখন আমি চান সারবো। চান সারবো মানে একবার সকালে চান সেরেছি, এটা প্রচুর গরম পেয়েছি এখন। প্রথমে ঘরে খাওয়ার জলটা ভরিয়ে নিলাম, আমাদের সিনটেক্স নেই, তো সব কিছু আমি হাতে দমকল মেরে।